ডিজিটাল মিডিয়ার, হ্যাঁ, 40 জন সাংবাদিক একসঙ্গে ব্যাকগ্রাউন্ডে দেখছেন, হ্যাঁ, বহরমপুরে, মুর্শিদাবাদের বহরমপুরে আগামী এপ্রিল মাসে বহরমপুরের বুকে জেলা সম্মেলন হবে এবং সেই জেলা সম্মেলনের প্রস্তুতি এখন থেকে শুরু। ডিজিটাল মিডিয়াকে গুরুত্ব দিতে হবে, স্বীকৃতি দিতে হবে, তারই দাবিতে এর আগে আপনারা দেখেছেন যে কলকাতায় প্রেস ক্লাবে একটা রাজ্য সম্মেলন হয়েছে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের। এরপর ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রথম জেলা সম্মেলন হবে এই বহরমপুরের বুকে এবং সেটা মুর্শিদাবাদ থেকেই শুরু হবে আমাদের। আর আজকে এক গুচ্ছ মুর্শিদাবাদের সবগুলি ব্লক থেকে এতগুলো সাংবাদিক একসঙ্গে হয়েছি আজকে এই বহরমপুরের বারাক স্কোয়ারে, আর সেখান থেকেই আমাদের প্রস্তুতি শুরু হচ্ছে। আসুন, আমরা বেশ কিছু সাংবাদিক আছে তাদের কাছেই জানি যে এখানে কিভাবে আমরা শুরু করছি এবং কিভাবে করব। হ্যাঁ, প্রথমে বলুন, এই আজকে যেটা আমরা কি পেলাম আজকের আলোচনায়?
আজকে আমরা একসঙ্গে একত্রিতভাবে সংঘবদ্ধ হয়ে আমরা এটাই দেখাতে চাই যে যারা গদি মিডিয়া আছে, যে আমরা ডিজিটাল মিডিয়া কি করতে পারি, এবং আমাদের কাছ থেকে অনেকেই গদি মিডিয়া আপনার খবর সংগ্রহ করে তারা কিন্তু হাইলাইট করে আর আমাদের ওপর ব্লেম করে কি তাদের কার্ড নাই, তাদের প্রেস কার্ড নাই, তাদের কোনো মানে অধিকার নাই। কিন্তু আমরা বলতে চাই যে আমরা ডিজিটাল মিডিয়া হিসাবে আমাদের অধিকার আছে। আর্টিকেল 19 আমাদেরকে অধিকার দিয়েছে যে সাংবাদিকতা করার।
সেই অধিকার আমরা হাসিল করতে এসেছি। হ্যাঁ, এটা হাসিল করব, তারপরে ছাড়বো। তার কারণ এতগুলো ডিজিটাল মিডিয়া, প্রত্যেকটা ব্লক যেটা চলে এই ডিজিটাল মিডিয়ার উপরে, ওদের উপর ভিত্তি করে। তার কারণ বড় বড় যে মিডিয়া, বলতে গেলে গদি মিডিয়া, তারা কিন্তু ডিজিটাল মিডিয়ার কাছ থেকে বিভিন্ন ফুটেজ নেয় এবং তারা খবর করে এবং তারপরে সেটা বিকৃতি করে। হ্যাঁ, খবর এইরকম একের পর এক দেখেছি। মুর্শিদাবাদকে যেটা জঙ্গি তৈরির কারখানা বলা হয়েছিল, মুর্শিদাবাদে নাকি জঙ্গি পাওয়া যায়, মুর্শিদাবাদ নাকি কাশ্মীর হয়ে গেছে, পরপর গদি মিডিয়া দেখাচ্ছিল। আর সেখান থেকে আমরা স্পটে গিয়ে পরপর দেখিয়েছি, না, মাদ্রাসা মানেই সেখানে জঙ্গি তৈরির কারখানা নয় এবং মুর্শিদাবাদে জঙ্গি পাওয়া যায় না। সেখানে মুর্শিদাবাদের মানুষ কতটা ভালো, তারা খেটে খেয়ে খেটে কাজকর্ম করে তারপর খায়, সেটাও দেখেছি। আর তারই সম্মেলনের প্রস্তুতি দেখতে পাচ্ছেন, একসঙ্গে আজকে 40 জন আমরা সাংবাদিকরা হাজির হয়েছি বহরমপুরের বুকে। ভবিষ্যতে আপনারা লক্ষ্য করুন, আগামী এপ্রিল মাসে আমাদের এই সম্মেলন হবে বহরমপুরে। হ্যাঁ, আরও আছে, কি বলবেন?
আমরা যেভাবে হেনস্থা হই বিভিন্ন মাধ্যম থেকে, সেই মাধ্যম থেকে যাতে হেনস্থা না হয়, আজকের এই সম্মেলনে এটা জানলাম এবং আমাদেরকে আইনত স্বীকৃতি দেওয়া হবে এটা জানলাম এবং আগামী দিনে আমাদের আরও বড় সম্মেলন হবে।
আরো বড় সম্মেলন হবে। আর এটাই কিন্তু মুর্শিদাবাদ জেলার প্রথম হচ্ছে জেলা সম্মেলন এই ডিজিটাল মিডিয়া ফেডারেশনের। হ্যাঁ আনিসুর।
সাংবাদিক সাংবাদিকই, সে ডিজিটাল মিডিয়াই হোক, প্রিন্ট মিডিয়াই হোক, প্রত্যেকটা সাংবাদিক তার সাংবাদিকতার মানে সাংবাদিক সাংবাদিক হিসাবে পরিচয় দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর পেপার বা যে সাংবাদিক খবরের কাগজ সেটা ছিল অতীত, বর্তমানে আপনার টিভি চ্যানেল হচ্ছে সেটা হচ্ছে বর্তমান, আমাদের ডিজিটাল মিডিয়া হচ্ছে ভবিষ্যৎ।
খবরের কাগজ, হ্যাঁ ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ। হ্যাঁ, যেটা বললো আনিসুর, সাংবাদিক মানে সাংবাদিক। আপনাদের কে অধিকার দিয়েছে? সেই আপনি পুলিশ প্রশাসনে হোক বা রাজনৈতিক ব্যক্তিত্বই হোক, কে অধিকার দিয়েছে যে কে সাংবাদিক কে সাংবাদিক নয়? আপনাদের দেখানো, আপনারা বিভিন্ন জায়গায় বলেন কে অধিকার দিয়েছে, তারই আমরা স্বীকৃতি আদায় করব, তারপরই যাব। হ্যাঁ, কি বলবেন?
দেখুন, একটা কথা পরিষ্কার বলতে চাই, আমরা খবর বিক্রি করি না, আমরা খবর তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমানে যারা হলুদ মিডিয়া রয়েছে তারা খবরকে বিকৃত করে, তারা বিক্রি করে, তারা সবসময় চায় যে তারা বাজার গরম করবে।
হ্যাঁ
তাই আমরা বাজার গরম করি না, আমরা প্রকৃত খবর মাটিতে নেমে, তৃণমূল স্তরে নেমে প্রকৃত খবর সর্বদাই তুলে ধরি। আমরা আছি বলে আজকে বড় বড় মেন স্ট্রিম যারা, তারা খবর দেখাতে পারে, দেখতে পারে, জানতে পারে। আমাদের খবরের জেরে, আমাদের বাইটের জেরে বলা যেতে পারে যে প্রিন্ট মিডিয়া যারা রয়েছে তারা আমাদের ভিত্তি করে তারা খবর ছাপছে বর্তমানে, কারণ তাদের সময় হয় না, তারা বেরোতে পারবে না, কারণ মার্কেটে যায় এই ডিজিটাল মিডিয়ার ছোট্ট ছোট্ট ছেলেরা, আর এদের বক্তব্য নিয়ে, এদের বাইট নিয়ে বর্তমানে বেশিরভাগ মিডিয়া যারা, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, তারা কিন্তু আমাদের ওপরে ভর করে রয়েছে। কিন্তু তারা ভাবছেন যখন আমরা প্রশাসনিক লেভেলে যাই আমরাকে তুচ্ছ মনে করা হয়। তবে মনে রাখবেন, ডিজিটাল মিডিয়া ইতিমধ্যেই তাদের ফেডারেশন ইতিমধ্যেই রাজ্য সম্মেলন করেছে। আগামী দিনে প্রথম মুর্শিদাবাদে ডিজিটাল মিডিয়ার সম্মেলন হতে চলেছে। তাই আপনারা সাবধান হন, সচেতন হন, সাংবাদিককে সাংবাদিকের মর্যাদা দিন, ছোট বড় করে কেউ কাউকে বিভাজন তৈরি করবেন না। সকলকেই তাদের কাজ করার জন্য তাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা দিন, তাদের সাথে থাকুন, তাদের পাশে থাকুন। তাতে ডিজিটাল মিডিয়া হোক, মেন স্ট্রিম মিডিয়া হোক বা সোশ্যাল মিডিয়া হোক বা ডিজিটাল মিডিয়া হোক, সবার মঙ্গল হবে। তাই আমরা সকলেই এক, আমাদের পরিচয় হোক আমরা সাংবাদিক, আমরা অন্য কেউ নয়, আমরা সাংবাদিক। আইন সবার জন্য এক, একটা ডিজিটাল মিডিয়ার জন্য যেমন, একটা প্রিন্ট মিডিয়ার জন্য যেমন, মেন স্ট্রিম মিডিয়ার জন্য যেমন, সাংবাদিকের যে সংবিধান, সেই সংবিধান সবার জন্য এক হওয়া উচিত, এই আমি মনে করি।
হ্যাঁ একদম। হ্যাঁ, কি বলবেন আপনি তো এই সাংবাদিকের সঙ্গে সঙ্গে একজন উকিলও।
আমরা জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমকে বলা হয়, কিন্তু গোটা পৃথিবীতে জুড়ে যদি আমরা তার র্যাঙ্ক দেখতে যাই, ভারত কিন্তু উল্টো দিক থেকে 1 নম্বর। এটা একজন জার্নালিস্ট হিসাবে বলুন এবং উকিল হিসাবে বলুন, এটা আমাকে খুবই খারাপ লাগে। এবং বর্তমান ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে উস্কানিমূলক খবর পরিবেশন করে ভারতবর্ষকে যে অশান্তি সৃষ্টি করেছে, এর মূল কারণ হচ্ছে এই মেন স্ট্রিম মিডিয়া। আর এই মেন স্ট্রিম মিডিয়ার কারণে কিন্তু আমরা আজকে দিনের পর দিন ভারত এই মিডিয়ার ধাপে কিন্তু পিছিয়ে যাচ্ছে। আমাদের এই যে সমস্ত ডিজিটাল মিডিয়ার ভাইরা একত্রিত হয়েছে এখানে, আমরা আগামী দিনে সত্য খবর পরিবেশন করে ভারতকে যেমন পৃথিবীর আসনে নিয়ে যেতে চাই, এই আমাদের যে মিডিয়া, সেই মিডিয়ার র্যাঙ্ককেও কিন্তু আমরা এগিয়ে নিয়ে আসতে চাই। আমরা এই ডিজিটাল মিডিয়া, আমরা মেন স্ট্রিম মিডিয়াকে দেখিয়ে দিতে চাই যে আমরা পারি এই ভারতবর্ষকে পরিবর্তন করতে এবং গোটা ভারতকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শাসকের চোখে চোখ রেখে আমরাও কথা বলতে জানি। এবং যে সমস্ত মেন স্ট্রিম মিডিয়া আপনারা মনে করছেন যে আমরা বিভিন্ন জায়গায় ধর্মীয় উস্কানি দিয়ে আমরা দাঙ্গা তৈরি করব, আমরা ডিজিটাল মিডিয়া তৈরি রয়েছি, গ্রাউন্ড লেভেলে রিপোর্ট করে আমরা সেগুলো সত্য উন্মোচন করব। এই একত্রিত করে আমরা প্রথম রাজ্য সম্মেলন কলকাতার রাজপথে করেছি এবং একদা ভারত বাংলা উড়িষ্যা উড়িষ্যার রাজধানী নবাবের মুর্শিদাবাদে আমরাও এই মুর্শিদাবাদ থেকে দেখিয়ে দিতে চাই ডিজিটাল মিডিয়া গোটা পশ্চিম বাংলাকে মুর্শিদাবাদ থেকে পরিচালনা করবে।
কি বলবে আজফারুল?
আমি বলবো যে ডিজিটাল মিডিয়া ফেডারেশন, এটার যে উদ্যোক্তা যারা দীপক ব্যাপারী এবং সাকিরুল, তার পাশাপাশি আরও 5 জন আছে, টোটাল 7 জন। তো আমি সাকিরুলকেও খুব কাছ থেকে চিনি এবং আমি এই লাইনে আসার অনুপ্রেরণা উনি। আমি হয়তো আজকে প্রথম মানে এটা পাবলিশ করলাম, কেউ জানে না বিষয়টা। এবং দীপক ব্যাপারীকেও আমি চিনি। তো এই যে ডিজিটাল মিডিয়া ফেডারেশন, এটা কিন্তু হয়তো এতদিন একটা রূপ পেয়েছে, কিন্তু আমি যারা উদ্যোক্তা তাদের যে মানে প্রচেষ্টা সেটা কিন্তু আজকের না। আমি যেটুকু জানি, আমার এই লাইন আসা প্রায় আপনার 5 বছর কিন্তু আমি পেরিয়ে গেছি, মানে 6 চলছে। তো আমি যখন প্রথমে এই লাইন আসি তখন থেকেই কিন্তু আমি সাকিরুলকে এবং দীপক ব্যাপারীকে প্রথম দিকে চিনতাম না, বেশ বছর থেকে আমি ওকেও চিনছি। তো সাকিরুল কিন্তু এর আগে অনেকবার কিন্তু চেষ্টা করেছে এই ধরনের একটা সোশ্যাল মিডিয়াকে এক ছাদের তলায় নিয়ে আনার। এর আগে আমি দেখেছি সামসারগঞ্জ থেকে শুরু করে ফরাক্কা, সুতি বিভিন্ন ব্লকে গিয়েছে এবং সাংবাদিকদের একত্রিত করার চেষ্টা করেছে, কিন্তু তখন কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। এবং ইদানিং অর্থাৎ এই বেশ কিছুদিন থেকে আমি দেখলাম যে দীপক ব্যাপারী এবং স্বপন কারিগর থেকে শুরু করে অনেকেরই কিন্তু সাপোর্ট পেয়ে ওরা 5-7 জন একত্রিত হওয়ার পর আজকে যে সাফল্য এবং আজকে যে একটা রূপ দিতে পেরেছে এই ডিজিটাল মিডিয়া ফেডারেশন, তাতে আমি সাতজন সহ সকল যারা মেম্বার আছে তাদেরকে আমি স্যালুট এবং কুর্নিশ জানাই প্রথমে।
হ্যাঁ, আমরা সাতজন না, আমাদের সঙ্গে এত আছে। হ্যাঁ, আজকেই 40 জনকে এক কাট্টা একসঙ্গে করিয়েছি এবং মুর্শিদাবাদে 160-70টা আছে, আরও আসবে, আজকে আসতে পারেনি। হঠাৎ আমরা এই মিটিংটা করেছিলাম, তার কারণ আপনারা জানেন সামনেই যেহেতু রোজা শুরু হচ্ছে, এপ্রিল মাসে আমাদের সংগঠন হবে। হ্যাঁ, ছোট্ট করে 1 মিনিট শুনবো।
হ্যাঁ, প্রথম কথা মূলত প্রথমে ধন্যবাদ জানাবো স্বপনদাকে, কারণ আমাদের মুর্শিদাবাদ জেলার সমস্ত যারা ডিজিটাল সাংবাদিক রয়েছে তাদেরকে একই ছাতায় নিয়ে আসার জন্য এবং একই প্ল্যাটফর্মে আমাদেরকে স্বীকৃতি দিয়ে, সরকারি স্বীকৃতি দিয়ে আমরা যেন সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সাংবাদিকতা লাইনে সোশ্যাল মিডিয়া, অনেক সোশ্যাল মিডিয়া যারা করছে সাংবাদিকতা, তারা কিন্তু বাধা বিঘ্নের মধ্যে পড়তে হচ্ছে। এটা যাতে আগামীতে না হয় তাই আমরা একটা ঐক্য মঞ্চ, একটা ঐক্য সংগঠন তৈরি করে আরও আমাদের সাংবাদিকতার মনোবলকে আরও দৃঢ় করতে আমরা আজকে বহরমপুর স্কোয়ার ফিল্ডে আমরা এসেছি এবং সেখানে প্রচুর সাংবাদিক ভাইরা এসেছেন। এবং আগামীতে আমাদের যে সম্মেলন, বহরমপুরে যে সংগঠনের সম্মেলন রয়েছে, সেই সম্মেলনটি সফল করার জন্য আমরা আজকে এসেছি। আগামীতে এই সম্মেলন সফল হোক এই কামনা করছি।
হ্যাঁ, আমরা অধিকার আদায় করতে এসেছি এবং আদায় করেই ছাড়বো। তার কারণ আবার বলছি, যে সমস্ত গ্রাউন্ড জায়গায় রিপোর্ট করে সেটা কিন্তু এই আমার ছোট ছোট ভাইরা দাদারা তারাই কিন্তু করে, আর সেই খবরকে বিকৃতি করে গদি মিডিয়া, এবং গদি মিডিয়া বিকৃতি করার পর দেখা যায় যে চাপ সৃষ্টি করা হয় বিভিন্ন ডিজিটাল মিডিয়া, আর সেই চাপ এরপর সৃষ্টি করা যাবে না, হেনস্থ করা যাবে না এই ডিজিটাল মিডিয়া সাংবাদিকদের। তার জন্যই একই ছাতের তলায় আমরা সবাই মিলে একসঙ্গে আসছি। রাজ্য সম্মেলন পর প্রথম জেলা সম্মেলন হবে এই মুর্শিদাবাদের বহরমপুরে। তাই মুর্শিদাবাদের আরও যারা সিরিয়াস, যারা ডিজিটাল মিডিয়া সাংবাদিক, হ্যাঁ সিরিয়াস, সবাইকে চাইছি না, সিরিয়াস যারা, তারা আসুন, যোগাযোগ করুন আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে ওই একই দিন সম্মেলনে যুক্ত হন। তার কারণ শুধুমাত্র সেদিন সম্মেলন না, সঙ্গে একটা সাংবাদিকতার কর্মশালা হবে এবং টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হবে যারা ফেসবুক, ইউটিউব বা পোর্টাল চালায়, সেই সমস্ত ডিজিটাল মিডিয়া, তাদের টেকনিক্যাল সাপোর্টও দেওয়া হবে আমাদের ওই যে সম্মেলনের মঞ্চ থেকেই। তাই আসুন এবং আমাদের পুরো এই ডিজিটাল মিডিয়ার ওই সম্মেলন সফল করুন।